স্মরণ করায় দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে বলছেন, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো এই আরো আরো করতে করতে আল্লাহ বলতেছে, হঠাৎ একদিন দেখলো মালাকুল মউত তোমার সামনে হাজির, ওই আরো আরোই থাকবে, আশা আশাই থাকবে, আর বাস্তবায়ন হবে না। এই জন্য দুনিয়ার ব্যাপারে এই হলো দুনিয়ার জিন্দেগি। আর আখিরাতের জিন্দেগির ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তামাম দুনিয়ার একটা গোডাউন বানাও, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে আসমান, আসমান জমিনের দূরত্বের কোনো শেষ আছে? কোনো শেষ নাই। এই পুরো জায়গা যদি তোমরা সরিষা দিয়া ভরিয়ে রাখো, আর একটা পাখিকে যদি বলা হয় একটা সরিষার দানা খাবার, আবার পাঁচ শত বছর পরে আর একটা সরিষার দানা খাবার, ভালো করে বোঝেন, এই পাঁচশো বছর পর পর একটা একটা সরিষা দানা খাইতে খাইতে তামাম দুনিয়া আমার গোড়া উঠে সরিষা একদিন না একদিন শেষ হবেই হবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতের জিন্দেগি বোঝাতে দিয়ে বলছেন, আখিরাতের জিন্দেগি শুরু আর কোনোদিন শেষ না। আর আর দুনিয়া মাজরাতুল আখিরাত, এই দুনিয়াটাই হলো ওই আখিরাতের সম্বল, সম্পদ কামাই করার জায়গা। আর এই আখিরাতের সম্বল কামাই করার জন্যই এই চরমোনাই মাহফিলের ব্যবস্থা, এই তরিকা আল্লাহ পৃথিবী প্রতিষ্ঠিত করে গেছে। কথা ঠিক না? আসলে দুনিয়া সম্পর্কে আমরা অনেকে চিন্তা করি না, এই জন্য দুনিয়ার পরিচয় পাই না, ঠিক না? আসলে দুনিয়াটা হলো একটা মাকাল ফলের মতো। কি ফল? মাকাল ফল। আমার বরিশালে বলে মাকাল ফল। মাকাল ফলটা বাহ্যিক দেখতে একেবারে চোখ ঝাঁপানো, চক্ষু জুড়ানো, মানে এত সুন্দর উপর থেকে দেখলে চোখ ফিরানো কঠিন, কিন্তু ওইটা যে ভাঙ্গে ভিতরে এত বিশ্রী, আর দ্বিতীয়বার তাকানো যায় না। তাই কোরআনুল কারীমের ভিতরে আসছে, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সৌন্দর্য, এইটা শয়তান তোমাদের কাছে চাকচিক্যময় কইরা উপস্থাপন করে। কি কইরা? চাকচিক্যময় উপস্থাপন করে। যার কারণে ওদিকে তোমাদের নজর, দেল, মন ঝুঁকে যায়, তখন ওর প্রতি ঝুঁকে শেষ দুনিয়ার ভিতরে গরম হয়ে যায়, তখন আখেরাতের কথা বান্দাবান্দি কি হয়, ভুলে যায়। এই জন্য দুনিয়া সম্পর্কে চিন্তার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার অবস্থানটা কেমন? আর দুনিয়া জিনাতু ওয়া খালিকুহা ফিন্নার। এক কথায় দুনিয়াটা হলো একটা মরণের মতো, মুর্দা।
মুদ্রার কি মূল্য আছে? আছে? এই একটা গরু ছাগলের মরকের মূল্য আছে কি? কোনো মূল্য আছে? তাইলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন দুনিয়া এবং দুনিয়ার চাকচিক্যময় সম্পদ যে একটা মরগের, যা পানির ভিতর থেকে মরগ থাকে, ওর পিছনে করে মানুষের দল দৌড়ায়, ওর পিছনে কুকুরের দল দৌড়ায়, তখন পাশে আসবে সেই মেয়েরা খাবে। ভালো করে বোঝেন, এই বুঝতে আল্লাহর মধ্যে একবার জেলের ভিতরে বসে যায় কামিয়াব। কথা ঠিক যাবে ঠিক? দুনিয়াটা কি মতো? আবার বলেন মরগের মতো। এর পিছনে ধরবে কি? কুকুর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দুনিয়ার জিন্দেগিটা হলো যে সালাম ফিরাইছো ডানে বামে ফিরাইতে পারো কিনা, আর আখিরাতের জিন্দেগি তামাম দুনিয়া গোডাউন বানাইছো, সরিষা দিয়ে ভরছো, একটা পাখি যদি বলো খাও, আবার আর একটা দানা খাওয়া পাঁচশো বছর পর, একটা দানা খাওয়ার পর আরেকটা দানা কত বছর? পাঁচশো বছর পর। এরকম খাইতে খাইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বলে তামাম দুনিয়াময়।